নমস্কার, astro barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি বিশ্বজিৎ। আজ যে হাতটি নিয়েছি এটি একটি মহিলার হাত। এই জাতিকার বয়স বর্তমানে বাইশ বছর প্লাস। এটি বাম হাত। আমি সর্বক্ষেত্রে বলে থাকি কোনো একটি মানুষের ডান হাতকে সর্বাপেক্ষা গুরুত্ব দেওয়া উচিত। ডান হাত হচ্ছে কার্মিক হাত, বাম হাত হচ্ছে পূর্ব পুণ্য অর্জিত হাত। আমরা যখন কোনো কিছুর সূক্ষ্ম বিচারে যাব তখন ডান হাতকেই বেশি প্রায়োরিটি দেব। কিন্তু তা সত্ত্বেও আজকে এই বাম হাতটিকে কেন আলোচনা করছি তার একমাত্র কারণ হচ্ছে জাতিকার কর্মজীবন নিয়ে কোনো রকম প্রশ্ন নেই, শুধুমাত্র বিবাহ এবং বিবাহ পরবর্তী জীবন কীরূপ হতে পারে, বিবাহ আদৌ হবে কি হবে না, বিবাহ যদি হয় কোন সময়ে হবে, বিবাহ হলে সেটি কি প্রেম বিবাহ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ হবে, এটি একমাত্র প্রশ্ন। তাহলে এই প্রশ্নের উত্তর আমরা বাম হাত থেকেও করতে পারি। তবে ইন জেনারেল আপনি পুরুষ হন অথবা মহিলা হন, ডান হাতকেই বেশি গুরুত্ব দিয়ে দেখবেন। তাহলে এটি একটি মহিলার হাত যার বয়স হচ্ছে বাইশ বছর। দেখুন, আমরা বিবাহের বিচার করে থাকি এই জায়গাটি থেকে। খুব ভালোভাবে আপনারা যদি এই জায়গাটিকে পর্যবেক্ষণ করেন, এখানে কোনো বিবাহসূচক রেখা দেখতে পাওয়া যাচ্ছে না। যদি আরও জুম করি সেক্ষেত্রেও কিন্তু সামান্য কোনো আভাস এই জায়গায় নেই। ইন জেনারেল এই ধরনের রেখা থাকলে আমরা বিবাহ রেখা বা বিবাহের সহায়ক রেখা বলতে পারি। তাহলে এইরূপ কোনো রেখা নেই। তাহলে একটা প্রশ্ন আসতেই পারে, বিবাহ কি আদৌ হবে নাকি হবে না, যদি হয় এটি কোন সময়ে হতে পারে। তাহলে এখানে আমরা সামগ্রিকভাবে হাতটিকে দেখব বিবাহ আদৌ হবে কি না। তাহলে ইন জেনারেল হাতটি দেখলেই আপনারা পরিষ্কার বুঝতে পারছেন হাতটির মধ্যে বায়ু তত্ত্বের প্রভাব সর্বাপেক্ষা বেশি মাত্রায় রয়েছে এবং কিছুটা অগ্নিতত্ত্বের প্রভাব এটাও দেখতে পাওয়া যাচ্ছে। হাতটার শেপ যদি আপনারা দেখেন তাহলে আয়তাকৃতি হাত, ইন জেনারেল একটু অলস প্রকৃতির এটা কিন্তু বলা যায়। অলস প্রকৃতি এই কারণেই, কারণ হচ্ছে আপনার শনির ক্ষেত্রটিকে দেখুন, শনির জায়গা কিন্তু স্বাভাবিকের তুলনায় বুস্ট অবস্থায় রয়েছে। শনির ক্ষেত্রটি আর একটু গর্তযুক্ত হলে এটাকে আমরা কর্মঠ এটা বলতে পারতাম, কিন্তু ইন জেনারেল শনির ক্ষেত্র যদি এতটা বুস্ট অবস্থায় থাকে তাহলে কিন্তু শারীরিক পরিশ্রম করার ক্ষমতা অধিক থাকলেও মানুষ কিন্তু শারীরিক পরিশ্রমের দিকে যায় না, কিছুটা অলসতা এই বিষয়টি নিয়ে আসে।
কিন্তু এখানে এই হাতটিকে যদি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে বুঝতে পারবেন হাতের গ্রহ পর্বগুলি কিন্তু যথেষ্টই পজিটিভ অবস্থায় রয়েছে। অর্থাৎ যেহেতু বিবাহ নিয়ে আলোচনা করব, তাহলে বিবাহের কারক গ্রহ বৃহস্পতি, শুক্র এবং মঙ্গল। তাহলে এই তিনটি জায়গাকে আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ যদি করেন তাহলে দেখতে পাবেন বৃহস্পতি কিন্তু যথেষ্ট বুস্ট অবস্থায় রয়েছে। তাহলে বৃহস্পতির ক্ষেত্র বুস্ট অবস্থায় রয়েছে ইন্ডিকেট করছে বিবাহের প্রমিস আছে, অর্থাৎ বিবাহ হতে পারে। যদি আমরা মেয়েদের ক্ষেত্রে মঙ্গলের ক্ষেত্রকে বিশেষভাবে দেখতে হবে বিবাহের জন্য, তাহলে মঙ্গলের ক্ষেত্রটিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে এই হাতে মঙ্গলের ক্ষেত্রে এমন একটা সাইন রয়েছে যা হয়তো এক লক্ষ মানুষের হাত দেখলেও দেখতে পাওয়া যাবে না। তাহলে মঙ্গলের ক্ষেত্রকেও আমি যথেষ্টই বিবাহের প্রমিস পাচ্ছি এটা বলা যেতে পারে। অর্থাৎ বিবাহের ক্ষেত্র বুস্ট অবস্থায় রয়েছে, বিবাহের ক্ষেত্রে এই ধরনের রেখা রয়েছে যে রেখা আমরা বুধ পর্বে দেখা দরকার, এই রেখা থাকলে অবশ্যম্ভাবী এটি বিবাহ রেখা, কিন্তু মঙ্গলের ক্ষেত্রে এই রেখাটি রয়েছে। তাহলে মঙ্গলের ক্ষেত্রে যদি এই রেখা থাকে তাহলে তাকে কিন্তু বিবাহের প্রমিস রেখা এটি বলা যেতে পারে। কিন্তু যেহেতু এখানে রেখা নেই তাহলে তার না থাকার জন্য কিছুটা প্রবলেম এটা তো আসবেই। তাহলে কি প্রবলেম আসবে অবশ্যই আলোচনা করব এবং এক্স্যাক্টলি কবে এর বিবাহ হবে সেটিও আলোচনা করব। শুক্রের ক্ষেত্রটিকে দেখব, কারণ শুক্র বিবাহের অন্যতম কারক গ্রহ। শুক্রের ক্ষেত্রটিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন, শুক্রের ক্ষেত্রে কিন্তু পজিটিভ সাইন এবং নেগেটিভ সাইনের সংমিশ্রণ আমরা বলতে পারি। আপনারা জানেন এই রেখাগুলিকে পজিটিভ রেখা বলা হয়, শুক্র রেখা, কিন্তু এই রেখাগুলি অবশ্যম্ভাবী নেগেটিভ রেখা। দুটো একটা তিনটে থাকতে পারে, কিন্তু প্রমিনেন্ট জাল চিহ্ন তৈরি হলে সেটি কিন্তু শুক্রের অশুভত্ব এই বিষয়টিকে ইন্ডিকেট করে। তাহলে শুক্রের ক্ষেত্রকে আমরা খুব ভালো এটা বলতে পারছি না। তবে যেহেতু শুক্রের ক্ষেত্রটি একটু বুস্ট অবস্থায় রয়েছে, শুক্রের ক্ষেত্র যথেষ্ট জায়গা পেয়েছে, তার কারণ এখানে লাইফ লাইন অনেকটা শুক্রকে বেষ্টন করে রেখেছে, যার ফলে শুক্রের স্থান এটি অবশ্যই বৃদ্ধি পেয়েছে। সুতরাং শুক্র যে খুব নেগেটিভ তা নয়। তবে বৃহস্পতির ক্ষেত্র থেকে প্রমিনেন্ট বিবাহের বা বিবাহ হওয়ার পরিস্থিতি আসবে তার ইন্ডিকেট রয়েছে, মঙ্গলের ক্ষেত্রেও আমরা তার ইন্ডিকেট পাচ্ছি। শুক্র কিন্তু খুব বুস্ট অবস্থায় নেই। এবারে যদি আমরা একটা রেখার বৈচিত্র্যে চলে আসি, কারণ রেখা কোনো একটি ঘটনার ইঙ্গিত বহন করে। একজ্যাক্টলি কোনো একটি ঘটনা জীবনের কোন সময়ে ঘটবে সেটি কিন্তু ট্রানজিটকে অবশ্যই দেখতে হবে, অর্থাৎ গোচর কুণ্ডলীকে। আমি আসব এই জাতিকার বিবাহ এক্স্যাক্টলি কোন সময়ে হতে পারে এটি ট্রানজিটের সাহায্যে বোঝার চেষ্টা করব। তাহলে দেখুন, এবারে এই জাতিকার মধ্যে বিশেষ কিছু সাইন আপনারা লক্ষ্য করুন। আয়ুরেখা এবং শিরোরেখা এর মধ্যে কিন্তু অনেক বেশি গ্যাপ এটি লক্ষ্য করা যাচ্ছে। তাহলে এতটা গ্যাপ মানেই হচ্ছে মঙ্গলের প্রাচুর্য, এই বিষয়টি দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গলের ভাইব্রেশন এই জাতিকার মধ্যে তীব্রভাবে রয়েছে। মঙ্গল হচ্ছে উগ্র মেজাজের কারক গ্রহ, একগুয়েমি এই ব্যাপারটির কারক গ্রহ। আমি যেটা ডিসিশন নিচ্ছি, আমি যেটা মনে করছি সেটাই ঠিক, এই বিষয়টি ভাবে মঙ্গল এরকম অবস্থায় থাকলে। এছাড়াও মঙ্গল এবং মাফ করবেন, এছাড়াও আয়ুরেখা এবং শিরোরেখার মধ্যে এই ধরনের গ্যাপ থাকলে এরা কিন্তু পুরনো যে ধ্যান ধারণা, অর্থাৎ যে প্রথা চলে আসছে এই প্রথা থেকে বেরিয়ে কিছু করার চেষ্টা, এটির ইঙ্গিত বহন করে। অর্থাৎ ট্র্যাডিশনালকে সম্পূর্ণ বিন্যস্ত করে দিয়ে নতুন কিছুর পেছনে ধাবিত হওয়া, এই বিষয়টিকে কিন্তু নিশ্চয়তা প্রদান করে আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে এই ধরনের গ্যাপ। এটির দুটো দিক রয়েছে, এটি বিবাহ ক্ষেত্রের জন্য নেগেটিভ, কর্মজীবনের জন্য পজিটিভ। কারণ কাঠিন্য বা জেদ একটা মানুষকে একটা উচ্চতর জায়গায় পৌঁছে দিতে পারে, তার বিচার অবশ্যই বাম হাত থেকে হবে না, ডান হাত থেকে হবে। তাহলে যেহেতু শুধুমাত্র বিবাহ নিয়ে আলোচনা করছি, তাহলে এখানে কিন্তু শিরোরেখা এবং আয়ুরেখার মধ্যে এই যে গ্যাপ, এটা বিবাহ ক্ষেত্রে প্রভূত প্রবলেম, এই বিষয়টিকে নিশ্চয়তা প্রদান করছে। এছাড়াও জাতিকার মধ্যে রাহুর কুপ্রভাব এটি মারাত্মক লেভেলের রয়েছে। কোথার থেকে তার ইন্ডিকেট পাচ্ছি? আয়ু রেখা থেকে ম্যাক্সিমাম বিচার হয়ে থাকে। এখন এই আয়ু রেখা প্রমিনেন্ট রাহু রেখার সংস্পর্শে রয়েছে। খুব ভালোভাবে দেখুন, এই ধরনের ছোট ছোট রাহু রেখা অন্য বিষয়, এটি প্রবলেম ক্রিয়েট করে আবার চলেই যায়। কিন্তু এই ধরনের গভীর একটি রাহু রেখা সে যদি লাইফ লাইনকে স্পর্শ করে, তাহলে কিন্তু সেটি সেই মানুষটি যে রাহু দ্বারা বিশেষভাবে কন্ট্রোলড, এই বিষয়টির সুনিশ্চয়তা প্রদান করে। তাহলে রাহু দ্বারা কন্ট্রোলড হওয়ার জন্য খামখেয়ালি মনোভাব, অর্থাৎ কোনোরূপ স্থান স্থির সিদ্ধান্তে না আসা, এডুকেশনে বাধা, কর্মজীবনে বাধা, পরিবারের সাথে গোলযোগ, কাঠিন্য বা জেদের জন্য কোনো একটা বদনাম হওয়ার জায়গা, এই সমস্ত বিষয়কে ইন্ডিকেট করে। তাহলে এই যে কোনো একটি পরিস্থিতির জন্য জীবনে মানযশ খ্যাতির থেকে বিচ্যুত হওয়া বা অপমানিত হওয়া, এটির জন্য আমরা সানলাইন বা সান মাউন্টকেও কিন্তু গুরুত্ব দিয়ে দেখব। এখানে রবির রাহু রেখা প্রমিনেন্ট, আর এখানে প্রমিনেন্ট যে রবি রেখাটি রয়েছে, এই রবি রেখা কিন্তু একটু টেরা রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। রবি রেখা সোজা থাকলে সেটি কিন্তু যথেষ্ট ফ্রুটফুল প্রদান করে।
এখানে রবি রেখা কিন্তু একটু টেড়াভাবে রয়েছে। তাহলে রবি রেখা যদি টেড়া হয় সেক্ষেত্রে কিন্তু এটা একটা অপযশ এই বিষয়টির ইন্ডিকেট করে, কিন্তু যে চরম লেভেলের প্রবলেম করে তা কিন্তু নয়। কিন্তু এই রবি রেখাতে ক্রস এটি কিন্তু প্রমিনেন্ট রয়েছে, আপনারা দেখলেই দেখতে পাবেন। এই জায়গাটিকে ভালোভাবে লক্ষ্য করুন, এই হচ্ছে রবি রেখা এবং এখান থেকে একটি প্রমিনেন্ট ক্রস এটি রয়েছে। রয়েছে কোন জায়গায়? একদম মধ্য সময়ে, অর্থাৎ জীব জাতিকা যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এই সময়ে কিন্তু জাতিকার ফ্যামিলিতে চরম ডিস্টারবেন্স এই জাতিকাকে নিয়ে চলছে, তার ইন্ডিকেট কিন্তু রয়েছে, অর্থাৎ একটা দুর্নাম এই বিষয়টি কিন্তু এই জাতিকার জীবনে অলরেডি চলে এসছে। এই যে দুর্নাম চলে এসছে এটির ইন্ডিকেট কিন্তু হাতের মধ্যে রয়েছে। আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করলেই দেখতে পাবেন এখানে কিন্তু পরিষ্কার একটি ট্রায়াঙ্গেল এটি কিন্তু তৈরি হয়ে রয়েছে। এই ট্রায়াঙ্গেলটির কথা বলা হচ্ছে। এই ট্রায়াঙ্গেল স্পষ্ট থাকলে এটি প্রেম বিবাহ এই বিষয়টিকেই কিন্তু সুনিশ্চয়তা প্রদান করে। এবং আপনারা যদি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে এখানেও একটা ট্রায়াঙ্গেল এটি আপনারা লক্ষ্য করতে পাচ্ছেন। তাহলে এটিকেও যদি আপনারা কেতুর পর্ব ধরেন তাহলে কেতুর পর্বের ট্রায়াঙ্গেল এটা ইন্ডিকেট করে থাকে প্রেম বিবাহ। এছাড়া এর ফাটকা অর্থ আসার জায়গা সেটিও ইন্ডিকেট করে, কিন্তু বাম হাতে থাকলে সেটি, বিশেষ করে মহিলাদের হাতে থাকলে এটি প্রেম বিবাহ এই বিষয়টিকে সুনিশ্চিত করে। এবং এখানটাতেও রয়েছে, এই জায়গাটিতেও একটি পরিষ্কার ট্রায়াঙ্গেল সেটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে এই ট্রায়াঙ্গেল কিন্তু এইভাবে রাহু রেখা দ্বারা কিন্তু কর্তৃত অবস্থায় রয়েছে। তাহলে রাহুর প্রভাব একই সাথে রবির ক্ষেত্রে এই ধরনের একটি ক্রস প্রেম আসবে, কিন্তু সেই প্রেম বিবাহ পর্যন্ত যাওয়ার আগে প্রচুর প্রবলেম এই বিষয়টি ফ্যামিলির মধ্যে নিয়ে আসবে। কারণ বিবাহ একটি ছেলে এবং একটি মেয়ের মধ্যে হলেও দুটো পরিবারের মিলন এটা কিন্তু হয়ে থাকে। তাহলে এবারে আপনারা দেখুন এখানে যেহেতু বিবাহ রেখা অনুপস্থিত, কোনোরূপ বিবাহ রেখা নেই, তাহলে এখানে বিবাহ হবে কিন্তু সেটির কোনো রকম আড়ম্বরপূর্ণ বা জাঁকজমকপূর্ণ এটি হবে না। যেহেতু এখানে মহিলা অত্যন্ত জেদি এবং মঙ্গলের প্রভাব এই জাতিকার মধ্যে বিশেষভাবে রয়েছে, সুতরাং এখানে পালিয়ে গিয়ে বিবাহ করার একটা জায়গা সেটি কিন্তু তৈরি রয়েছে। তাহলে এখানে আপনাদের মনে প্রশ্ন আসবে সেটি কোন সময়ে, সেটির জন্য আগামী এক বছর ওয়েট করতে হবে। কেন? এবারে আপনারা গোচর কুণ্ডলীটি ভালোভাবে পর্যবেক্ষণ করুন। জাতিকার হাতে বিবাহ কারক গ্রহ শুক্র, মঙ্গল এবং বৃহস্পতি, তার মধ্যে মঙ্গলের ক্ষেত্র মোটামুটি পজিটিভলি রয়েছে, বৃহস্পতির ক্ষেত্র যথেষ্ট পজিটিভ রয়েছে, কিন্তু শুক্রের ক্ষেত্র খুব একটা পজিটিভ দেখতে পাচ্ছি না। তাহলে যখন বৃহস্পতি দ্বারা শুক্র ইনফ্লুয়েন্স হবে তখন কিন্তু বিবাহ হওয়ার একটা জায়গা তৈরি করে দেবে। তাহলে সেটি কোন সময়ে হবে? আজকের তারিখে বৃহস্পতি বৃষ রাশির ঘরে অবস্থান করে রয়েছে। এটি এক পাঁচ দু হাজার চব্বিশ থেকে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ এই সময়সীমা পর্যন্ত থাকছে। তাহলে বৃহস্পতি শুক্রের ঘরে থাকছে, কিন্তু শুক্রের ক্ষেত্র এখানে খুব একটা পজিটিভ নয়। তাহলে বৃহস্পতি তার রেজাল্ট এটি কিন্তু দিতে পারছে না। কিন্তু যেইমাত্র বৃহস্পতির ট্রানজিট, অর্থাৎ আগামী চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ থেকে দুই ছয় দু হাজার ছাব্বিশ এই সময়টি বৃহস্পতি মিথুন রাশিতে থাকবে এবং মিথুন রাশিতে থাকার ফলে তার পঞ্চম দৃষ্টি সেটি কিন্তু সপ্তম ভাবের উপর পড়বে। পঞ্চম ভাব থেকে বিবাহের বিচার করা হয়, মাফ করবেন, পঞ্চম ভাব থেকে প্রেমের বিচার করা হয়, সেখানে বৃহস্পতি রয়েছে। এই হাতে বৃহস্পতির ক্ষেত্র যথেষ্ট বুস্ট অবস্থায় রয়েছে। তাহলে যেই মাত্র শুক্রের উপর দৃষ্টি পড়বে, অর্থাৎ তুলা রাশির ঘরে দৃষ্টি দেবে বৃহস্পতি, সেটি দু হাজার ছাব্বিশের মের পর হবে, মাফ করবেন দু হাজার পঁচিশের জুনের পর হবে। তাহলে এই সময়সীমায় কিন্তু জাতিকা পালিয়ে গিয়ে বিবাহ করার জন্য তৎপর হয়ে উঠবে এবং সেটি অনাড়ম্বরপূর্ণ অনাড়ম্বরভাবে কমপ্লিট হওয়া সেটিও কিন্তু ইন্ডিকেট রয়েছে। কারণ এখানে বিবাহ ক্ষেত্রে কোনো রেখা নেই, সামাজিক বিবাহ হবে না, তার সুনিশ্চয়তা প্রদান করছে। যেহেতু মঙ্গল বৃহস্পতি এরা শুভভাবে রয়েছে, তাই গোচরে মঙ্গল বৃহস্পতি এবং শুক্রের শুভ কম্বিনেশন বা পরস্পর সমসপ্তমের অবস্থান বা দৃষ্টি, এই বিষয়টি কিন্তু বিবাহের জন্য অনুকূল সময়। তাহলে এটি কিন্তু দু হাজার পঁচিশের চোদ্দো মের পর এই জাতিকার ক্ষেত্রে আসবে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।